প্রকৃতি কখনো ভুল করে না, ভুলটা করি আমরাই, যখন তার ভাষা বুঝতে পারি না। নীরবতা যদি শিখতে চাও, তাহলে গাছেদের মতো ধৈর্য ধরো। চুপচাপ থেকে কত কিছু বলে যায় ওরা। বৃষ্টি শুধু শরীর ভেজায় না, মনটাকেও ধুয়ে দেয়, সব কষ্টগুলো ধুয়ে মুছে দেয়। সূর্য অস্ত আমাদের শেখায়, শেষ মানে সব শেষ না। অন্ধকারে কখনো আলো আসবেই। যেখানে শব্দ থেমে যায়, সেখানেই শুরু হয় প্রকৃতির সুর, শান্ত, নীরব, কিন্তু গভীর। প্রকৃতি কখনো প্রতিশোধ নেয় না, তবে সবসময় সে তার জবাব ঠিকই দিয়ে দেয় শান্তভাবে। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, সে তোমাকে শেখাবে কিভাবে নিঃস্ব হয়েও সুন্দর থাকা যায়।